Daniel বড় হয় একটি ছিন্ন ভিন্ন পরিবারে। ছোটবেলাতেই তার বাবা মার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তখন তার বয়স মাত্র 6। সে সময় তার ছোট্ট মনে প্রশ্ন জাগে, আমি কি কোনো ভুল করেছি? মা বাবা কেন একসাথে থাকতে পারে না? বাবা চলে যান অন্য শহরে, নতুন পরিবার শুরু করেন। ড্যানিয়েলকে রেখে যান মায়ের কাছে। তাদের ছোট্ট ঘর, ভাঙ্গা খেলনা আর নিঃশব্দ কান্না, এভাবেই কেটেছে তার শৈশব। ড্যানিয়েলের মা ছিল তার একমাত্র ভরসা। তিনি একজন হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। অনেক কষ্টে ছেলেকে বড় করতেন। একদিন মা অসুস্থ হয়ে পড়েন, ক্যান্সার ধরা পড়ে। ড্যানিয়েল তখন কিশোর, কিছুই করার ছিল না। এক রাতে মা চলে গেলেন চিরতরে। মায়ের মৃত্যুর পর সে বাবার কাছে যোগাযোগ করে সাহায্যের জন্য, কিন্তু বাবা বলেন, তোমার জন্য আমার জীবনে আর জায়গা নেই, নিজের পথ নিজেই খুঁজে নাও। এই কথাগুলো ড্যানিয়েলের হৃদয়ে আজীবনের জন্য ক্ষত হয়ে রয়ে যায়। ড্যানিয়েল ভাবতে থাকে, জীবনটা কি শুধু কষ্টের? কেউ কি আমাকে কখনো ভালোবাসবে না? কেউ কি আমার পাশে এসে দাঁড়াবে না? কোথায় গেলে শান্তি পাব? এভাবে তিনি নিজেকে বারবার প্রশ্ন করতেছিলেন। জীবনের প্রতি তার কোনো আগ্রহ নেই। কাজের চাপ, পারিবারিক সমস্যায় সে ক্লান্ত, অবসন্ন, হতাশ। প্রতিদিন রাত্রে সে পার্কে একা বসে থাকেন, নিজের জীবনের অর্থ খুঁজে, কিন্তু কোনো উপায় পায় না। আমি জানি না আমি কেন বেঁচে আছি। মনে হয় আমি শুধুই একটা শরীর, যার কোনো আত্মা নেই। একদিন তার পাশের ফ্ল্যাটে এক মুসলিম পরিবার এসে ওঠে। প্রতি সকালে সেই মুসলিম প্রতিবেশী হাসি মুখে তাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রথমে সে কিছুটা অবাক হয়, এই মানুষটি তো কখনো আমার কাছে কিছু চায় না, কিন্তু প্রতিদিন কেমন জানি এক শান্তির অনুভূতি দেয়। কিছুদিন পর প্রতিবেশী তার জন্য ঘরে তৈরি খাবার রান্না করে নিয়ে আসেন। ড্যানিয়েল বলে, তোমরা আমাকে এত সম্মান করো কেন? আমাকে এত মর্যাদা দাও কেন? আমাকে তো কেউ কখনো এর আগে কেউ এইভাবে সম্মান দেখায় নাই। আর আমরা তোমার তো আত্মীয় স্বজন কেউ নয়, তাহলে এভাবে আমাকে এত সম্মান দেখাচ্ছ, আমার সাথে সুন্দর ব্যবহার করতেছ, আমাকে সালাম দিচ্ছ। আমার ফ্ল্যাটে তো এর আগে অনেক মানুষ এসেছে, কেউ কখনো আমার সাথে এরকম ব্যবহার করে নাই, এত সুন্দর করে আমাকে সম্মান দেখায় নাই, যেটা আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি। প্রতিবেশী হাসে, এটাই আমাদের ইসলাম শিখায়, প্রতিবেশীকে ভালোবাসতে শিখায়। এই প্রথম কেউ আমার জন্য কিছু করলো, কোনো শর্ত ছাড়া, শুধু মানবতার জন্য। এক রাত্রে ড্যানিয়েল গুগলে সার্চ করে, what is Islam? সে দেখতে পায়, ইসলাম মানে শান্তি, আল্লাহ একজন এবং তিনি সব কিছুর স্রষ্টা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী। সে ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনতে শুরু করে। কণ্ঠটা ছিল মিশরি রাশিদের। তেলাওয়াতের শব্দ শুনে তার চোখে জল আসে। সে বুঝতে পারে এ শব্দ শুধু শব্দ না, এটা হৃদয়ে আলো জ্বালায়। এই ভাষা আমি বুঝি না, কিন্তু এটা আমার হৃদয়ে আঘাত করে। এটা যেন আমার হারানো আলোর পথ। আমার প্রতিবেশীর ব্যবহারে কেন যেন আমি নিজেকে পরিবর্তন করতে বাধ্য হচ্ছি। আমি চেষ্টা করলাম আমার প্রতিবেশীর হক সম্পর্কে জানতে এবং আমার প্রতিবেশীকে জিজ্ঞেস করলাম, আপনাদের ধর্মে প্রতিবেশীর হক কী? প্রতিবেশী উত্তর দিল, সালাম দেওয়া ও সদ্ব্যবহার করা। প্রতিদিন তাকে সালাম দেওয়া, হাসি মুখে কথা বলা এবং ভালো ব্যবহার করা। প্রতিবেশীকে কোনোভাবে কষ্ট বা অসুবিধা দেওয়া ইসলামে হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর কষ্টের কারণ হয় সে প্রকৃত মুমিন নয়। প্রতিবেশী সমস্যায় থাকলে, অসুস্থ হলে বা বিপদে পড়লে পাশে দাঁড়ানো। তার যদি খাদ্য, কাপড় বা অন্য কিছু প্রয়োজন হয়, সম্ভব হলে সাহায্য করা। যেমন নিজের ঘরে ভালো খাবার থাকলে গন্ধ যেন প্রতিবেশীর মনে কষ্ট না দেয়, চাইলে ভাগ করে দেওয়া উত্তম। বিশেষ উপলক্ষে দাওয়াত দেওয়া বা ছোটোখাটো উপহার দিলে সম্পর্ক আরও মজবুত হয়। প্রতিবেশীর ব্যক্তিগত বিষয় অন্যদের কাছে বলা যাবে না, তা গুনাহের কাজ। প্রতিবেশীর প্রতি দায়িত্ব হলো তার নিরাপত্তা নিশ্চিত করা, যেন কেউ তাকে অপমান বা ক্ষতি না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি উপদেশ দিয়েছেন যে আমি মনে করলাম তিনি তাকে আমার উত্তরাধিকারী বানাবেন। প্রতিবেশী মুসলিম হোক বা অমুসলিম, উভয়ের হক রয়েছে। ড্যানিয়েলকে যখন প্রতিবেশীর হক সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হলো, তখন সে আরও হতভম্ব হয়ে গেল এবং সে ইসলামের প্রতি ধীরে ধীরে আকৃষ্ট হতে শুরু করল।
সে পড়ে একটি আয়াত, ইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তিও রয়েছে। এ আয়াতটি যেন সরাসরি তার জীবনে লেখা। সে রাতভর কাঁদে, চোখের পানি দিয়ে সে বুঝে আল্লাহ তার জন্য দরজা খুলে দিয়েছেন। এবং ড্যানিয়েলকে ইসলামের আরও অনেক কিছু তার সামনে তুলে ধরা হলো। আসমানের কথা তুলে ধরা হলো, চন্দ্রের কথা তুলে ধরা হলো, সূর্যের কথা তুলে ধরা হলো। এসব শোনার পর ড্যানিয়েল মনে মনে সিদ্ধান্ত নিল সে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। ড্যানিয়েল বলতেছেন, এতদিন আমি খালি ছিলাম, আজ যেন প্রথমবার জীবনের মানে পেলাম। ড্যানিয়েল শেষমেশ সেই মুসলিম প্রতিবেশীর সাথে একটি Islamic সেন্টারে যায়। শেখ বলেন, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। সে কালিমা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। তার চোখ ভিজে যায়। আজ সে আর একা নয়, আল্লাহ তার সাথে আছেন। আমি আজ একজন মুসলিম, এখন আমি জানি আমি কেন বেঁচে আছি। ড্যানিয়েল এখন মুসলিম, তার নাম Abdullah. সে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, রোজা রাখে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। সে বলে, আমি ইসলাম খুঁজিনি, ইসলাম আমাকে খুঁজে পেয়েছে। আপনার একটি সুন্দর আচরণ কাউকে জান্নাতের পথ দেখাতে পারে। তাই প্রতিদিন ভালো আচরণ করুন, কেউ হয়তো আপনার মাধ্যমে হেদায়েত পাবে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।